মাংস রান্না হবে আজকে। ওদিকে মশলা প্রস্তুতি চলছে। মাংস, এই কেএফসি, নিচে আলু আছে। ইনশাল্লাহ আজকে রান্না আপনাদের দেখাবো। কিছু গুঁড়া মশলা দিয়েছি, ঝালের গুঁড়া মশলা, কারি মশলা, হলুদের গুঁড়া, কিছু লবণ দিয়ে এখন একটু নাড়াচাড়া করে দিব। এবারে মাংসটা দিয়ে দিব। মশলা প্রস্তুত হয়ে গেছে, মাংসটা দিয়ে দিলাম। এবারে একটু মিক্স করে দেবো নাড়াচাড়া করে। একটু ঢেকে দিব। কেএফসি আলু দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিব। মাশাআল্লাহ। এবার একটু ঢেকে দিব। মাংস যত কষাবেন ততই স্বাদ হবে, টেস্টি হবে। মাংস কষানোর উপর ডিপেন্ড করে মাংস কতটুকু স্বাদ হবে, তাই একটু বেশি করে কষাবেন, মাংস স্বাদ হবে ইনশাআল্লাহ। মাংস রান্না কমপ্লিট। এবার খাওয়ার প্রস্তুতি থাকবে রাত্রে, এখন নয়। মাশাআল্লাহ।